হ্যালো এভরিওয়ান, আজকে রবিবার। রবিবার মানেই তো আমাদের সবার ছুটির দিন, আনন্দের দিন। আর এখন রবিবার প্রায় শেষ হতে চললো, কারণ এখন হচ্ছে রবিবারের দুপুরবেলা। আর শীতের রবিবারের দুপুরবেলা রোদ পোহাতে পোহাতে এরকম সুন্দর একটা ডিশ কার না ভালো লাগে বলুন তো। আজকে রবিবারের দুপুরটাকে আকর্ষণীয় করে তোলার জন্য একটা নতুন রেসিপি আমরা ট্রাই করব। আর এই রেসিপিটা তো আপনারা সবাই চেনেন, সেটা হচ্ছে জাম্বুরা মাখা বা বাতাবি লেবু মাখা। তো এই বাতাবি লেবুটা না ছট পুজোর সময়তে প্রসাদে পেয়েছিলাম, ওই কুলোর মধ্যে থাকে একটা বড় বাতাবি লেবু। তো বাতাবি লেবু কি করব বুঝতে পারছিলাম না, কারণ ছট পুজোর প্রসাদ তো কখনোই রান্নায় দিয়ে খাওয়া যায় না। আলটিমেটলি হয় এটা জলে দিয়ে দিতে হয়, না হলে কারুকে দান করে দিতে হয়। তো ভাবলাম এই বছর আমরা এটাকে একবার মেখে দেখি কেমন লাগে খেতে, কারণ কোনো দিন এর আগে আমি কখনোই বাতাবি লেবু মেখে খাইনি। তো এখন সব কিছুই তো মাখার ট্রেন্ড চলছে, আমরাও বা কেন বাদ যাই, সেই জন্য এটাই শুরু করলাম মাখা দিয়ে। প্রথমেই বাতাবি লেবুটাকে খুব ভালো করে এরকম ছাড়িয়ে নেওয়া হচ্ছে। বাতাবি লেবুটা একদম পাকা, যে কারণের জন্য এটা খুলতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, খুব সহজেই একদম ইজিলি খুলে গেল। আর মনে হচ্ছে ভেতরটা একটু শুকনো শুকনো, কারণ অনেক দিনই গেছে ছট পুজো, প্রায় 15 দিন হলো, বাট আমরা এখনও পর্যন্ত এটাকে ব্যবহার করিনি, মানে খাইনি, রেখে দিয়েছিলাম কি করব করব না করে দোনা মোনায় চলছিলাম। তো ফাইনালি আজকে দুপুরে মা বলল আজকে এটা কেটে মাখা করবে, কারণ আমি কোনো দিন এর আগে বাতাবি লেবু মাখা খাইনি। ভালো করে এটা ছাড়ানো হয়ে গেছে, আর বাইরেটা শুকনো শুকনো দেখলাম, কিন্তু অ্যাকচুয়ালি যখন ভেতরটা এরকম করে বার করলো দেখলাম ভেতরটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, একদম সতেজ রয়েছে এখনও অবধি। লেবুটা খুব সুন্দর। ব্যাস, এরপর মা আস্তে আস্তে এগুলোকে ছাড়িয়ে নিক। তবে যাই হোক, এই লেবু খাওয়ার নাকি উপকার অনেক বেশি, লিভারের জন্য নাকি বাতাবি লেবু খুব বেশি উপকারী। তবে একটা কথা, অনেক বেশি ঝামেলা অন্যান্য লেবুর তুলনায়। আমাদের কমলা লেবুই হোক বা অরেঞ্জ বা মৌসাম্বি হোক না কেন, এই লেবুটার কিন্তু বেশ একটু ঝামেলা রয়েছে। এরকম আস্তে আস্তে মা ভালো করে বার করে ফেলেছে। তবে হ্যাঁ, লেবুটা কিন্তু খুব জুসি, আর এতদিন ধরে রাখার জন্য কি হয়েছে, লেবুটা বেশ মিষ্টি হয়ে গেছে। মানে বাতাবি লেবু যে পরিমাণে টক হয় সেটা কিন্তু আর নেই, অনেকটাই কিন্তু এর কষভাব টকভাব চলে গেছে। লেবুর কোয়াগুলো ছাড়িয়ে নিয়ে এর মধ্যে দেওয়া হলো এক চিমটে মতন বিট লবণ, আর তার সাথে দেওয়া হলো এক চামচ পরিমাণ গোলমরিচ আর সামান্য পরিমাণে চিনি স্বাদের জন্য। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। আর আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, যেহেতু এখানে গোলমরিচ দেওয়া হয়েছে এবং গোলমরিচের জন্য অলরেডি ঝাল হয়েইছে, তাই এখানে আমরা হাফ কাঁচা লঙ্কা দিলাম। আপনারা চাইলে গোটা কাঁচামরিচ দিতে পারেন। সব কিছু উপকরণ ভালোভাবে মেখে নিয়ে একটা ডিশে করে নিয়ে বসে পড়ুন রোদ্রে আর উপভোগ করুন শীতের সুন্দর দুপুরের রোদ, তার সাথে বাতাবি লেবু মাখা। কেমন লাগলো আজকের এই চটপটা রেসিপি অবশ্যই জানান। আর ভালো লাগলে please do like, comment, share and do subscribe. R Facebook থেকে দেখলে আমার পেজটা ফলো করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা আমার কিন্তু ভালোই লেগেছিল প্রথমবারের খাওয়াতে। আর আপনি যদি এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।